A ও B এর আয়ের অনুপাত তিন is to দুই এবং তাদের ব্যয়ের অনুপাত পাঁচ is to তিন। যদি তারা প্রত্যেকে এক হাজার টাকা করে সঞ্চয় করে তবে A এর আয় কত হবে? তো এই অঙ্কে প্রথমে একটি অনুপাত দেওয়া আছে তিন is to দুই, সেই তিন is to দুই হচ্ছে A এবং B এর আয়ের অনুপাত। তাহলে A এর আয় হচ্ছে থ্রাইস এক্স এবং B এর আয় হচ্ছে টোয়াইস এক্স। তারা দুজনেই যেহেতু এক হাজার টাকা করে সঞ্চয় করে, তাহলে সঞ্চয়টা বের করতে হলে আমাদের আয় থেকে ব্যয় বাদ দিলে যেটা থাকে সেটাই হচ্ছে সঞ্চয়। তাহলে এখানে এ সঞ্চয় করে এই তিন এক্স হচ্ছে আয় আর ব্যয় হচ্ছে ফাইভ এক্স, আর B এর সঞ্চয় হচ্ছে two x minus thrice x. তো এখানে তারা প্রত্যেকেই এক হাজার টাকা করে সঞ্চয় করে, তার সমান সমান হবে এক হাজার টাকা। তো এখন এটাকে, এটা হচ্ছে আমাদের এক নম্বর সমীকরণ, এটা হচ্ছে দুই নম্বর সমীকরণ। তো এখন এখানে three x minus five x equal to এক হাজার, এখানে twice x minus thrice x সমান সমান আছে এক হাজার। এখন যদি আমরা এই উভয় পক্ষকে, এই প্রথম প্রথম রাশিকে যদি উভয় পক্ষকে দুই দ্বারা গুণ করি তাহলে six x minus five x equal to এক হাজার। আর এই দ্বিতীয় রাশিটাকে যদি আমরা তিন দিয়ে গুণ করি তাহলে তিন দুগুণে ছয় এক্স আর ছয় এক্স মাইনাস, আচ্ছা এখানে এখানে আমরা ব্যয়টা এক্স ধরেছিলাম, কিন্তু এখানে ব্যয় হবে ওয়াই, এখানে আমরা ওয়াই ধরবো, ব্যয়টা হচ্ছে ওয়াই। তো এখানে ওয়াই হবে, এখানে ওয়াই হবে, তো সমান সমান হচ্ছে এক হাজার। তো এখন যদি আমরা এটা যোগ বিয়োগ করি তাহলে এখানে হবে মাইনাস প্লাস মাইনাস, তাহলে আমরা এখানে পাবো তাহলে আমরা এখানে পাবো যে সিক্স এ সিক্স এক্স কাটা গেল, আর এখানে থাকে হচ্ছে যে ফাইভ ওয়াই, আর এখানে আমরা পাবো, তো এখানে আমরা প্রথমটাকে যেহেতু দুই দিয়ে গুণ করেছিলাম তাহলে এখানে হবে দুই হাজার, আর পরেরটাকে আমরা তিন দিয়ে গুণ করেছিলাম তো এখানে হবে তিন হাজার। তো এখন এখন এখানে এই এই দুইটা বিয়োগ করলে হবে ওয়াই, তো এখানে আমরা ওয়াই এর মান পাবো হচ্ছে এক হাজার। তো এখন আমরা এই ওয়াই এর মানটা আমরা এই যে কোনো একটা সমীকরণে বসিয়ে দেব। থ্রাইস এক্স ফাইভ ইন্টু এক হাজার ইকুয়াল টু এক হাজার, থ্রাইস এক্স মাইনাস এই পাঁচ হাজার হলো, তারপর এক হাজার এখানে থ্রাইস এক্স লিখলাম এবং পাঁচ হাজারটা আমরা এই পাশে নিয়ে আসি, নিয়ে আসলে আমরা যোগ করলে ছয় হাজার পাবো, আর এখানে আমরা এক্স এর মান পাবো দুই হাজার। তো এখানে তো তো এখানে এই এর ক্ষেত্রে হচ্ছে দুই হাজার টাকা, তো এ এর আয় হবে, এর মোট আয় হবে তিন গুণ দুই হাজার ইকুয়াল টু তিন দুগুণে ছয় হাজার টাকা, তাহলে এর আয় হবে ছয় হাজার টাকা। তো এখানে ছয় হাজারই হচ্ছে উত্তর।